কি অবস্থা দেশের মানুষজন, কার কি খবর, কেমন আছেন? তো ঘটনা তো খালি ঘটে যেতেছে বাংলাদেশে। শুনলাম ইদানিং নাকি বাংলাদেশ পুলিশ র্যাব আর আনসারের পোশাক পরিবর্তন করা হইতেছে। হাস্যকর না বিষয়টা? এই যে পোশাক, এই পোশাক পরিবর্তন কইরা কি লাভ আসলে, যদি তাদের চরিত্র না বদলায়, স্বভাব না বদলায়, আসলে পোশাকে কি আসে যায়? মাঝে মাঝে মনে হয় অন্য একটা গ্রহে চলে আসছি আমরা। মানে এখানে যে সমস্ত চিন্তা ভাবনা হয়, নতুন স্বাধীন বাংলাদেশের আজব সব চিন্তা ভাবনা, মানে যেরকম হাস্যকর ওরকম অর্থহীন। এই যে পোশাকগুলো, আসলে এখানে দুটো কথা আছে। পোশাক পরিবর্তন এখন প্রয়োজন কেন, কি দরকার, এর ব্যাখ্যা কি আসলে? তো আমার কাছে একটা ব্যাখ্যা আছে, আমি বলি। সেটা হচ্ছে যে এখন এই যে তিনটা বাহিনীর পোশাক পরিবর্তন করতে গেলে তিন বাহিনীতে কি পরিমাণ সদস্য আছে, তাদের নতুন পোশাক, এই পোশাকের জন্য হয়তো তিন বাহিনীর জন্য তিনটা আলাদা আলাদা ঠিকাদার প্রয়োজন হবে, মানে কন্ট্রাক্টর প্রয়োজন হবে এই পোশাক পাল্টানোর জন্য। নতুন কন্ট্রাক্ট, নতুন ঠিকাদার, এখানে হাজার হাজার কোটি টাকার একটা ব্যাপার স্যাপার হয়ে দাঁড়াবে। এই কন্ট্রাক্ট কে পাবে, কাকে দেওয়া হবে, কোন দলের, মানে কার তাবেদারিতে কে পাবে, এটা একটা ব্যাপার। এখানে একটা টাকার খেলা আছে আর কি। এই খেলাটা আসলে নতুন করে জমানোর জন্য পোশাক পরিবর্তন করে, নয়তো একটা বাহিনীর সিস্টেম পরিবর্তন না করে তাদের আইন প্রয়োগ অথবা কার্যকর করার যে সিস্টেম, তারপরে হচ্ছে তাদের নৈতিকতা, তাদের চরিত্র, তাদের স্বভাব, এগুলা পরিবর্তন করার উদ্যোগ না নিয়ে তাদের পোশাক পরিবর্তন করার উদ্যোগ কেন নেওয়া হয়? এই প্রবাসের মাটিতে বসে মাঝে মাঝে বাংলাদেশটারে মাঝে মাঝে এমন তামসা মনে হয়। আর দেখছেন অবস্থা, দেখছেন এই যে পোশাকটা দেখেন, এখানে র্যাবের যে পোশাক দেওয়া হয়েছে, র্যাবরে তো মাইসে আন্ডা খাওয়াবো কদিন পর। র্যাবের এই পোশাক দেখে মানুষ ভয় পাবো? র্যাব কি? র্যাব হচ্ছে Rapid Action Battalion. Rapid Action ব্যাটালিয়নের কাজ কি? দ্রুত গতিতে অ্যাকশন নেবো, খাড়ার উপর অ্যাকশন নেবো, সেকেন্ডের ভিতরে অ্যাকশন নেওয়ার মতো একটা বাহিনী তারা। আর ওই বাহিনীর পোশাক যদি এরকম হয়, তাহলে তারে রাস্তাঘাটে দেখা গেলো, মামা এদিকে আসো, মামা ওইদিকে যাও, এই একটা পরিস্থিতি, মামারে বিড়ি খাওয়াবো ডাক দিয়ে নিয়ে, এরকম একটা পরিস্থিতি। এই কথাগুলো কেন বললাম শুনেন, হঠাৎ করে বাঘের শরীর থেকে তার চামড়া খুলে নিয়ে যদি তার গরুর চামড়া পরায় দেওয়া হয়, দুটো শিঙালা, বাঘরে কি মানুষ ভয় পাবো? গরু মনে করে তারে পাছার মধ্যে কাঁচা কঞ্চা দিয়ে পিটাবো, বিষয়টা এরকম। তো এখানে মেইন বিষয় হচ্ছে যে না, কারো পোশাক না, আসলেও তার নৈতিকতা, তার চরিত্র, তার স্বভাব বদলানোর জন্য কি পদক্ষেপ নেওয়া যায় সেটা নেওয়া জরুরি। কিন্তু আমাদের দেশে এই নতুন নতুন দেশ পরিচালক যারা আসছে, তারাই সেই যে এই তামসাগুলো শুরু করছে, তামসাগুলো আসলে আমাদেরকে বিনোদন দেয়। আপনাদের কার কেমন লাগে এই পোশাক পরিবর্তন নিয়ে, কারো কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।